এই শুভ নববর্ষে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট ঘোষণা করলেন। যে সমস্ত প্রকল্পের টাকা আপনারা বর্তমানে পাচ্ছেন না, সেই সমস্ত প্রকল্পের নতুন তালিকা প্রকাশ করলো নবান্নের তরফ থেকে। আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে 1200 থেকে সরাসরি 10,000 টাকা পর্যন্ত। কিন্তু কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, সেই বিষয়ে বিস্তারিতভাবে জানানো হয়েছে। বর্তমানে এখনও পর্যন্ত অনেক মহিলারাই লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পের টাকা পাননি, বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাননি, এমনকি বিধবা ভাতা প্রকল্পের টাকা পাননি। তাদের উদ্দেশ্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটা ঘোষণা করেছেন, যেখানে আপনাদের প্রকল্পের টাকা ঠিক কত তারিখে কখন আপনাদের দেওয়া হবে, কোন মাধ্যমে দেওয়া হবে সে বিষয়ে জানানো হয়েছে। কারণ অনেকেই নতুনভাবে আবেদন করেছেন, আবার অনেক পুরনো ক্যান্ডিডেট আছেন, তাদের মধ্যে অনেকেই এখনও পর্যন্ত টাকা পাননি। তারা বারংবার পঞ্চায়েতে গেছেন, বিডিও অফিসে গেছেন, কিন্তু কোনো রকম কাজ হয়নি। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সকলের উদ্দেশ্যে বিরাট ঘোষণা করেছেন। তাই বর্তমানে যদি আপনারা এর মধ্যে যে যে প্রকল্পের আবেদন করেছেন সেই প্রকল্পের টাকা পেতে চান, তাহলে আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। বলা হচ্ছে কোন কোন প্রকল্পের টাকা 18 এপ্রিল থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিরাট সুখবর দিলেন সকল পুরুষ মহিলা সকলের জন্য। এপ্রিল মাসে 6টি প্রকল্পের টাকা দেওয়া হবে, তার একটা নতুন লিস্ট তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই নবান্ন। নতুন পুরনো সকলেই পাবেন কিন্তু এই টাকাটা। এই মাসে 1275 থেকে শুরু করে সরাসরি 17,500 টাকা পর্যন্ত অ্যাকাউন্টে পেতে পারেন, কিন্তু তার জন্য বেশ কিছু শর্ত পূরণ করতে হবে আপনাদের। যারা যারা এই শর্তগুলো সময়ের মধ্যে পূরণ করতে পারবেন তারাই কেবল টাকা পাবেন। এমনিতেই রাজ্যে এখন 35টি বেশি প্রকল্প চালু আছে। কোটি কোটি মানুষ সেই সমস্ত প্রকল্পের সুবিধা পাচ্ছেন। প্রতি মাসে সেই সব প্রকল্পের 1000 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে আসছে, যার জন্য সরকারের প্রতি মাসে কোটি কোটি টাকা খরচ হচ্ছে। সঙ্গে আরও বলা হচ্ছে, গত দু একদিন ধরেই আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী দফায় দফায় বৈঠক করে চলেছেন। সেখানে তিনি নতুন নতুন প্রকল্পের সূচনা করছেন। সঙ্গে যারা যারা টাকা পাচ্ছেন না তাদের জন্য নতুন কিছু ঘোষণাও করেছেন এবং সঙ্গে আর একটা বড় লাইন যোগ করে দেওয়া হয়েছে, এবার থেকে সকলেই সকল প্রকল্পের জন্য ডবল টাকা পাবেন এবং তার জন্য ঘোষণাও করে দেওয়া হয়েছে 18 থেকে 60 সবাই পাবেন প্রতি মাসে 2000 টাকা। এবার দেখে নেওয়া যাক কোন কোন সেই 6টা প্রকল্প যার মাধ্যমে আপনারা পেতে পারবেন সরাসরি এই এপ্রিল মাসে 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে নিজেদের প্রকল্পের টাকা। প্রথম যে প্রকল্প সেটা হচ্ছে কৃষক বার্ধক্য ভাতা। আপনারা কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে শুনেছেন, যেখানে 4 থেকে 10,000 টাকা পর্যন্ত দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে। কিন্তু এখানে কৃষক বার্ধক্য ভাতা আছে বা কৃষক বার্ধক্য ভাতা শুধুমাত্র কৃষক পরিবারে যারা যুক্ত আছেন এবং যারা এই কৃষক বার্ধক্য ভাতার জন্য ফর্ম ফিল আপ করেছেন, বর্তমানে যারা চাষবাসের সঙ্গে যুক্ত আছেন এবং যাদের 60 ঊর্ধ্বে বর্তমানে বয়স হয়ে গেছে তারাই কেবলমাত্র পাবেন 1000 টাকা আগামীকাল থেকে 21 তারিখের মধ্যে। যদি আপনারা এর জন্য ফর্ম ফিল আপ করে থাকেন গ্রাম পঞ্চায়েত, বিডিও বা এসডিওতে বা দুয়ারে সরকার ক্যাম্পে, তাহলে আপনারা টাকা পাবেন। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চাইছেন তাহলে আপনাদের অপেক্ষা করতে হবে আগামী দুয়ারে সরকার ক্যাম্পের জন্য। বর্তমানে এই ফর্মটা কিন্তু গ্রাম পঞ্চায়েত, বিডিও বা এসডিওতে দেওয়া হচ্ছে না, শুধুমাত্র দুয়ারে সরকার ক্যাম্পেই এই ফর্মটা বিতরণ করা হয়েছিল গত যে দুয়ারে সরকার ক্যাম্পটা হয়ে গেছে। নেক্সট যে প্রকল্প সেটা হচ্ছে বার্ধক্য ভাতা। কৃষক বার্ধক্য ভাতা যেমন আছে, শুধু বার্ধক্য ভাতাও আছে। বর্তমানে এই বার্ধক্য ভাতার সঙ্গে যুক্ত লাখো লাখো বয়স্ক পুরুষ মহিলা আছেন যারা বর্তমানে 1000 টাকা করে পান প্রতি মাসে। আবার অনেকে ফর্ম ফিল আপ করেছেন কিন্তু টাকা পাচ্ছেন না, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বড় একটা সুখবর দিয়েছেন। তিনি জানিয়ে দিয়েছেন 18 তারিখ থেকে শুরু করে 21 তারিখের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত দ্বিতীয় কিস্তির টাকা পায়নি তারা টাকা পেয়ে যাবে। যদি টাকা না পেয়ে থাকে তাহলে কবে টাকা আসবে সেই সম্পর্কে বলে দেওয়া হয়েছে। যদি বর্তমানে এর জন্য আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনারা পেয়ে যাবেন 1000 টাকা 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে। এবং যদি আপনাদের বিগত কয়েক মাসের টাকা বাকি থাকে তাহলে সেই টাকাটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। সঙ্গে বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্প। বর্তমানে লক্ষ্মী ভান্ডার প্রকল্প সম্পর্কে আপনারা সবাই জানেন, যেখানে 500-র বদলে 1000 এবং 1000-এর বদলে 1200 টাকা করে দেওয়া হয়েছিল। এবং বর্তমানে অনেকে নতুনভাবে আবেদন করেছিলেন, প্রায় 2 লক্ষ মহিলা নতুনভাবে আবেদন করেছিলেন। তারা কিন্তু সরাসরি 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে নিজেদের প্রাপ্য টাকা নিজেরা পেয়ে যাবেন। যদি আপনাদের বিগত কয়েক মাসের টাকা না পেয়ে থাকেন তাহলে সেই সমস্ত টাকাও আপনারা 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং তার জন্য আপনাদের নতুনভাবে কোনো আবেদন করতে হবে না। কিন্তু বেশ কিছু শর্ত আপনাদের মানতে হবে। কোন কোন শর্ত সেটা আপনাদের সরাসরি ভিডিও শেষে জানিয়ে দেবো। সঙ্গে আছে বিধবা ভাতা। বর্তমানে এসসি, এসটি, ওবিসি, জেনারেল সবাই কিন্তু 1000 টাকা করে পান। যারা যারা বিধবা ভাতার জন্য আবেদন করেছেন তারা সরাসরি 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন 1000 টাকা। সঙ্গে আছে জয় জহর প্রকল্প। এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে যারা যারা এসটি ক্যান্ডিডেট আছেন তারা যদি ফর্ম ফিল আপ করে থাকেন দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে, তারা সরাসরি পেয়ে যাবেন 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা। সঙ্গে একটা নতুন প্রকল্প আছে, সেটা হচ্ছে মৎস্যজীবী প্রকল্প। বর্তমানে মৎস্যজীবী প্রকল্প সম্পর্কে আপনারা অনেকে শুনেছেন, আবার অনেকে শোনেননি। বর্তমানে যারা যারা মৎস্য চাষের সঙ্গে যুক্ত আছেন, যারা সমুদ্রে মাছ ধরতে যান, তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মৎস্যজীবী প্রকল্প চালু করেছেন, যেখানে তারা প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। যেমন লক্ষ্মী ভাণ্ডার, যেমন বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, বয়স্ক ভাতা আছে, তেমনই মৎস্যজীবী প্রকল্প আছে। বর্তমানে যারা যারা এর জন্য আবেদন করেছেন তারা সরাসরি 1000 টাকা করে পাবেন 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে। এবং সর্বশেষ আছে জাগো প্রকল্প। বর্তমানে জাগো প্রকল্প নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবারই বৈঠক করেছেন অনেক জায়গায়, এবং বৈঠকের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন জাগো প্রকল্পে শুধুমাত্র মহিলারা নয়, পুরুষরাও কিন্তু যুক্ত হতে পারবেন। এবং বর্তমানে জাগো প্রকল্পের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু জায়গায় বিগ বাজারের মতো বড় বড় মল করে দেবেন, যেখানে সমস্ত মহিলা গোষ্ঠী থেকে শুরু করে যারা যারা এর সঙ্গে যুক্ত থাকবেন, অর্থাৎ জাগো প্রকল্পের সঙ্গে যুক্ত থাকবেন, তারা নিজেদের সামগ্রী বেচতে পারবেন এবং সেখানে তারা নিজেদের আয় উপার্জন করতে পারবেন, নিজেদের পায়ে স্বাবলম্বী হতে পারবেন এবং তার সাথে যদি তারা চায় 5 থেকে 30,000 টাকা পর্যন্ত আবেদনও করতে পারবে এবং সেটাও এককালীন দিয়ে দেওয়া হবে। তার জন্য সরকারকে কোনোভাবে কোনো অতিরিক্ত সুদও দিতে হবে না। এবং তার সাথে বলে দেওয়া হয়েছে আর একটা বিশেষ ঘোষণা, যে যে শর্ত পূরণ করলে এপ্রিল মাসে নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়া যাবে। ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক থাকতে হবে, বিশেষ কিছু প্রকল্পের জন্য সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে, যেমন লক্ষ্মী ভাণ্ডারের জন্য। এসসি বা এসটি সার্টিফিকেট জমা না করলে অনেকের টাকা বন্ধ হয়ে যাবে, এ বিষয়েও কিন্তু জানানো হয়েছে, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রে, কারণ সেখানে হাজারের বদলে 1200 টাকা দেওয়া হয়, অর্থাৎ যারা যারা এসসি বা এসটি আছে তাদের কিন্তু 1200 টাকা দেওয়া হয়। এসসি বা এসটি সার্টিফিকেট জমা না করা হয় তাহলেও কিন্তু তাদের টাকা বন্ধ হয়ে যেতে পারে কিংবা তাদের 1200 টাকার পরিবর্তে 1000 টাকা আসতে পারে। সঙ্গে আছে স্বাস্থ্যসাথী কার্ড, যারা যারা জমা করেননি বিশেষ কিছু প্রকল্পের জন্য তাদেরকে কিন্তু স্বাস্থ্যসাথী কার্ড জমা করতে হবে, তবেই কিন্তু সেই প্রকল্পের টাকা আপনারা প্রতি মাসে পাবেন, নতুবা আপনাদের টাকা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাহলে এই ছিল বেশ কিছু প্রকল্প যেটা 18 তারিখ থেকে 21 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তার জন্য আপনাদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদি আপনারা 21 তারিখের মধ্যে টাকা না পান তাহলে কিন্তু তৃতীয় ধাপে আপনারা টাকা পাবেন এবং সেই তৃতীয় ধাপে কারা কারা কত করে টাকা পাবেন এবং কোন কোন প্রকল্পে টাকা দেওয়া হবে তৃতীয় ধাপে, সে বিষয়ে কিন্তু আগামী ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। এবং ততক্ষণের জন্য এই ছিল একটা ছোট্ট ভিডিও। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।